কোন জায়গায় কি বলতে জানি চাই পোকা কি লেগে বলে জানি চাই একদম দেবো চোখ একদম সোজা করি দেবো কিন্তু একদম বিহাদ ফকর ফকর করতে যাবি খাবর দেবো এক চোখ বাস্ত করি দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলমদসুল্লে নামাজ পড়ল না ছুধু না বললে নামাজ আবার ভালো আমি বলছি এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাল্লাউসাল্মের সাহাবীদের যুগেও এক্তেলাফ ছি এটা মতো থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাচ কৰি দব চ